ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশার সঙ্গে ঢাকাই সিনেমার নায়িকা পরীমণির দ্বন্দ্বের কথা সবারই জানা। তবে সম্প্রতি একটি ফ্যাশন শোতে একই মঞ্চে দেখা গেছে এই দুই অভিনেত্রীকে। অনুষ্ঠানে উপস্থিত অনেকেই জানিয়েছেন, এই দুই নায়িকাকে হাই হ্যালো করতে দেখা গেছে, তবে দীর্ঘ কোনো আলাপ হয়নি তাদের। বিষয়টি নিয়ে একটি সংবাদ মাধ্যমে কথা বলেছেন অভিনেত্রী তানজিন তিশা, যেখানে তিনি জানিয়েছেন, পরীমণির সঙ্গে দ্বন্দ্ব মিটমাটের বা তার সঙ্গে কথা বলার কোনো প্রয়োজন মনে করেন না তিনি। বিগত দিনে পরীমণি যেভাবে তাকে অপদস্থ করেছেন তা ভুলে যাননি তিশা। মঞ্চে পরীমণির সঙ্গে কথা হয়েছিল কিনা এমন প্রশ্নে তিশা বলেন, মঞ্চের পেছনে এসে সে আমার হাত ধরেছিল, তখন হাই হ্যালো না বলার কিছু নেই। তিশা পরীর দ্বন্দ্বের শুরু বছর খানেক আগে। পরীমণি ও শরীফুল রাজের দাম্পত্য কলহের মধ্যে রাজকে জড়িয়ে তার ফেসবুক আইডি থেকে অভিনেত্রী তানজিন তিশার আপত্তিকর ভিডিও প্রকাশিত হয়। ভুক্তভোগী সহ মিডিয়া পাড়ার অনেকেই ভিডিও ফাঁসের ঘটনার জন্য ইঙ্গিত করেন রাজের প্রাক্তন স্ত্রী পরীমণিকে। এই ঘটনার রেশ ধরে পরীমণি ও তানজিন তিশার সম্পর্কে অবনতি ঘটে। এরপর থেকেই দুজনের মধ্যে কথা বলা এমনকি মুখ দেখাও বন্ধ হয়ে যায়।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
সম্প্রতি একটি প্রসাধনী পণ্যের শুভেচ্ছা দূত হিসেবে যুক্ত হয়েছেন তানজিন তিশা। ওই প্রতিষ্ঠানের অংশীদার ঢালিউড সুপারস্টার শাকিব খানও। এরপর থেকেই শোনা যাচ্ছে শাকিব খানের বিপরীতে তিশার সিনেমা করার গুঞ্জন। শুধু তাই নয়, ফেসবুকে বিভিন্ন গ্রুপে সে সম্ভাবনা নিয়েও চলছে আলোচনা। তবে বিষয়টি নিয়ে এখনই কিছু বলতে চাননি এই অভিনেত্রী।